আমি জিয়াউর রহমান ফাউন্ডেশনের আজকে তাদের যে কার্যক্রম শুরু হলো, সাধারণ মানুষকে সচেতনতা এবং তারা যেভাবে এদের সহায়তা করা, অত্যন্ত নিম্ন আয়ের মানুষদেরকে মশারি দেবেন এবং আরও যে স্প্রে করছেন গোটা আমাদের এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, এই মহতী সামাজিক উদ্যোগের জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের এই কর্মসূচির আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি, যার প্রধান প্রেরণার মূলে আছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি এই সংগঠনের চেয়ারম্যান এবং যার সুযোগ্য সহধর্মিণী অত্যন্ত গুণী একজন মহিলা এবং প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান, যিনি এটার ভাইস চেয়ারম্যান। তো তাদের নেতৃত্বে ডাক্তার ডোনারের মতো একজন জ্যেষ্ঠ চিকিৎসক এবং এর সাথে যারা আরও এখানে উপস্থিত রয়েছেন সবাই বাংলাদেশের এক জ্যেষ্ঠ চিকিৎসক, শুধু মানে ড্যাব বা বিএনপির নয়, তারা দেশের জ্যেষ্ঠ চিকিৎসক, সিনিয়র চিকিৎসক, শিক্ষক, প্রকৌশলীরাও আছেন, কৃষিবিদরা আছেন, সাংবাদিক আছেন, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন। তাদের নিয়ে আমি আজকে এই জন্য বলছি, এই যে লিফলেট যেটা করা হচ্ছে সচেতনতামূলক ডেঙ্গু এবং করোনার, এটা তো অনেকটা প্রেসক্রিপশনের মতো। আমাদের যারা এখানে যারা জ্যেষ্ঠ চিকিৎসক, বড় ডাক্তার যারা, তাদের সমন্বয়ে এই সচেতনতামূলক এই লিফলেটটি করা হয়েছে। মূলত এটি একটি সাধারণ মানুষের বোধগম্য একটি প্রেসক্রিপশন। তারা যদি একবার খালি চোখে এটা একবার পড়েন, তাহলে তারা নিজেদের প্রোটেকশন, ডেঙ্গু থেকে বাঁচার, করোনা থেকে বাঁচার তারা অনেক পয়েন্ট পাবেন। অত্যন্ত সাবলীল ভাষায়, সহজ ভাষায় তারা এটি লিখেছেন।